বেড়ার বাতা বানতে বানতে বসো বাবা, আমি বাতাটা না চেঁচা উঠি লাগা দিই একটু, তাহলে ভালো লাগবে না দেখতে। লাগা দিয়ে সুন্দর করে বাতা বান্ধে এসে রাষ্ট্রের প্রধান বাদশাকে বায়াত গ্রহণ করালো। সুবহানাল্লাহ কন। কারণ এরা দুনিয়াদারিতে এর কাছে নেই, এর কাছে আছে আখেরাতের ধন। এটা নিতে গেলে আপনার অবশ্যই নরম হয়ে আমিত্ব অহংকার সব দিকে এগুলো সরে আদবের সহিত ওই আমলগুলো নিয়ে যখন আপনি আমল করবেন তখন মানুষের মতো মানুষ হবেন। সুবহানাল্লাহ। এ পর্যন্ত থাকলো কিছু আলোচনা। এখন আমরা চোখটা বন্ধ করে দিয়ে নিজের জন্য সকলের জন্য একটু তওবা করে আল্লাহর কাছে আমরা না কান্দি, বিনয় করি। কারণ আমাদের মাগরিবের ওজিবের সাথে তওবা আছে না নাই? তওবা আছে। অন্যান্য দিনে সংক্ষেপে, দরবারের দিনে একটু দীর্ঘক্ষণ ধরে আল্লাহর কাছে বিনয় করব আমরা। একটু সবাই চোখটা বন্ধ করে দিই, নামাজের শুরুতে বসি, নামাজের শুরুতে বসি। আমার মুখটা কেমন জানি শুকে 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 যাচ্ছে, ওই জন্য কথা আটকে যাচ্ছে অনেক সময়, মুখ শুকে যাচ্ছে, মানে দুই তিনবার ইয়ে হয়েছে তো এই জন্যে শুকে যাচ্ছে মনে হয়, গরমে পেট একটু গরম হয়েছে হয়ে শুকে যাচ্ছে। তো যাই হোক, চোখটা আমরা বন্ধ করে দিই বাবা। অনেকে হয়তো বেশিক্ষণ নামাজের শুরুতে বসে থাকতে পারবো না, যতক্ষণ পারবেন অতক্ষণই বসবেন, তারপরে বাদবাকি সময় আপনারা চোখ বন্ধ অবস্থায় যেভাবে সুবিধা সেভাবে বসবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ, ফজর জোহর আসর বিদায় হয়ে গেছে, মাগরিবের সময় জুমার রাত শুরু অন্তে আল্লাহ তোমার তওবার মোকামে ধরে দিয়েছি। আল্লাহ তওবার মোকামে তুমি না গাফফার, তোমার গাফফার নামের গুণে আল্লাহ আমাদের জীবনের গুণাগুলো মাফ করে দে দয়ার আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামা ওয়া তুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামা ওয়া তুবু ইলাইহি। আল্লাহ আমাদের মাফ কর, আমাদের বাড়ি ঘর স্ত্রী পুত্রদের মাফ কর, আমাদের দরদি পিতা মাতাদের মাফ কর। আয় আল্লাহ, আমাদের ভাই বোনদের মাফ কর, আমাদের এলাকাবাসীদের মাফ কর। মাওলা যে যেখান থেকে আসছে আল্লাহ তাদের আহাল বুনিয়াদদের মাফ করো আল্লাহ, হেদায়েতি বুঝদান করো রে। যে যেখান থেকে এসছে আমাদের আপন আপন এলাকার মানুষগুলোদেরকেও বুঝদান করো আল্লাহ। কঠিন ভয়ানক আযাব কবরে কেমনে সইবে আল্লাহ, কেমনে হেদায়েত হবে, কেমনে আমলের দিকে ঘুরবে আল্লাহ, দয়া করে বুঝতে মাওলা, দয়া কর মেহেরবানি করে আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামা ওয়া তুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামা ওয়া তুবু ইলাইহি। দয়াল আল্লাহ, আমার গুনার কারণে আমার বিভিন্ন সমস্যা দেখা দিয়েছে, আমার তোমার সাথে নাফরমানি, তোমার সাথে হুকুমের অবমাননা করে আয় আল্লাহ, তুমি যেভাবে জীবন পরিচালনা করতে বলেছাও সেভাবে না করে দুনিয়ার দিকে আমি জীবন পরিচালনা করেছিলাম। আয় আল্লাহ, এমনি করে বিভিন্ন অপরাধ আমার জীবনে আছে আল্লাহ, সব রকমের গুনাহগাটুরি বান্দিয়া খালেজ দিলে তওবা করতেছি আল্লাহ, আর জীবনে নামাজ কাজা করব না, হারামের মাল খাবো না, গুনাহের কাজে যাব না, মিথ্যা কথা বলবো না, দয়া করে মাফ কর। সোনার বাবারা ও আল্লাহর বান্দা বান্দিরা, আল্লাহর কাছে বিনয় করে করে নিজেদের গুনার কথাগুলো স্বীকার করেন। আল্লাহর ডরে ভয়ে, আল্লাহর ডরে ভয়ে আতঙ্কে আল্লাহর কাছে তওবা করে বিনয় করে কাঁদতে থাকেন। আল্লাহ বড় মেহেরবান, আল্লাহ পাহাড় পাহাড় গুনাহ মাফ করে দিবে। চোখে যদি পানি দেখে আল্লাহ মুল হাকিম পাহাড় পাহাড় গুনাহ আল্লাহ ঝরিয়ে দিবে। তওবাকারীরা আল্লাহর বন্ধু, আল্লাহর দোস্ত।
কান্দেন, কাদা না আসলে কাদার ভান করেন, কাদার অভিনয় করে আল্লাহর কাছে হাউমাউ করে কাঁদেন আর বলেন, আল্লাহ জীবনে না জানি কত নামাজ কাজা হয়ে আছে রে আল্লাহ, কত মিথ্যা কথা জীবনে হয়ে গেছে। একদিন মিথ্যা কথা যদি তুমি ধরে বসাও, জাহান্নামের আগুনে জ্বলতে থাকবো রে আল্লাহ। আল্লাহ, এমন মিথ্যা কথা জীবনে কত আছে আল্লাহ, এমন গুনাহ আছে যদি প্রকাশ্যে যদি কেউ দেখতো আল্লাহ মুখ দেখানো দায় হয়ে যাইত। এমন গুনাহ নিজেদের জীবনে অনেকের আছে আল্লাহ, সব রকমের গুনাহ গাটুরি বান্দিয়া খালেজ দিলে তওবা করছি আল্লাহ, আত্মার শুদ্ধির অনুষ্ঠানে এসছি আল্লাহ। আল্লাহ আত্মার উন্নতি দান করো আল্লাহ, ভারী সিনা পাতলা করে দে, হালকা করে দে, তোমারে ডাকার জন্য তৈরি করে দে মাওলা, দয়া করে মাফ করে দে। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ মাফ করে দে মাওলা, দয়া করো মেহেরবানি করে। ও বাবারা, এক উক্ত নামাজ যদি আমরা কাজা করে ফেলি, না আদায় করি, তাহলে আমাদেরকে আল্লাহ পাক 80 হুব্বা দোজখের আগুনে জ্বালাবে। 80 হুব্বা দোজখের আগুনে কেমনে জ্বলব? একদিনের জন্য জ্বলা সম্ভব নয়, এত ভয়ানক আগুন। বাবারা, 3000 বছর ধরে যে আগুন পোড়াইল, পুড়ে কালা করে ফেলে দিয়েছে। প্রথম 1000 বছর পোড়াইল আগুন, প্রথম 1000 বছর পোড়ানোর পরে হলুদ কালার হয়েছে। তারপরে ফেরেশতার যে সর্দার জিবরাইল আল্লাহর কাছে এসে বলে, আল্লাহ 1000 বছর পোড়াইতে বলেছেন আল্লাহ, 1000 বছর ধরে পোড়াইছি, হলুদ কালার হয়েছে আল্লাহ, যে কালারটা দুনিয়ার বুকেও দেখা যায়। এরপরে বলতেছে আবারও 1000 বছর পোড়ারে জিবরাইল, আবারও পোড়াইছে 1000 বছর, এবার হয়ে গেছে সাদা কালার। আবারও 1000 বছর পোড়াতে বলেন, আবারও 1000 বছর পোড়ানোর পরে কালো কালার হয়ে গেছে। এই 3000 বছর ধরে পোড়ানোর পরে যে আগুন উত্তপ্ত হয়ে আছে, যে আগুন দগ দগ করে জ্বলতেছে, অন্ধকারের মতো আগুন, এই আগুনের মধ্যে ফেলে দিবে বাবার, কেমন দশা হবে ওই দিন, কেউ আগাবে না।
ওই দিন যে আগাবে সে হলো আল্লাহ। সেই আল্লাহর বন্দেগীতে আমাদেরকে ব্যস্ত থাকতে হবে। দুনিয়ার বন্দেগী, দুনিয়ার অর্থ সম্পদ অটো এসে যাবে। আল্লাহর বন্দেগী যদি ঠিক থাকে দুনিয়ার বন্দেগী অটো চলে আসবে। কাজেই চিন্তার কোনো কারণ নেই। আল্লাহর বন্দেগীতে ব্যস্ত হন, জীবনে যাই যেটা করেছি আর দুনিয়াদারির দিকে না যায় রে বাবা, সহ্য করতে পারবা না। একদিনের জন্য কবরের আযাব সহ্য করার মতো না। ভালো করে আমল করলে দেখতে পাই বাবা ওরা। এই তরিকতের 2 নাম্বার সবক যার ভিতরে জারি হয়ে যাবে রে বেটা, সে কবরের হালত দেখতে পাবে। কবরে আওলাদ বুনিয়াদ কোন হালতে আছে কবরে, ওই জাকেরটা তা দেখতে পাবে। এত ভয়ানক আযাব কবরে। বাবারা, আত্মার উন্নতির জন্য, আত্মার সবক খাটার জন্য, আত্মা মুক্ত হওয়ার জন্য আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার বুকে পাঠাইছে। এরপর আর এক মোকামে আল্লাহ আমাদেরকে পাঠায় দিবে, যে মোকাম আমরা সবাই চিনি না। ওই অসীন মোকামে পাঠাবে, সেই মোকামে আল্লাহ আটটা জান্নাত বানায় রাখছে শুধু শান্তি দেওয়ার জন্য। আর ওই শান্তিটা আবাদান আবাদান জিন্দেগি, কোনোদিন আর মরণ হবে না। বাবারা, আল্লাহকে ভয় করেন তাহলে জীবনে গুনাহ হবে না। আল্লাহর ভয় করেন আর নবীর তরিকা দিলের মধ্যে রাখেন, জীবনে কোনোদিন পাপের দিকে যাবে না। আল্লাহ মাফ করো মাওলা, দয়া করো আল্লাহ। আল্লাহ, যার দিল পাথরের মতো শক্ত হয়ে আছে, তোমার ভয় নাই, দিলে কান্দন আসে না। আল্লাহ তোমার কুদরত দ্বারাই, তোমার গায়েবী মদদ দ্বারাই, তোমার এই গোলামের দ্বারাই মাধ্যমে আল্লাহ তাদের সেই কলবটা নরম করে দে, সফট করে দে, হালকা করে দে, ভারী দিল ভারী কলব পাতলা করে দে, আল্লাহ শান্তি দান করে দে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামা ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ মাফ করে দে মাওলা, আল্লাহ দয়া করো মেহেরবান আল্লাহ।
আল্লাহ আমরা কেউ বা বেদি ব্যারাম আছে আল্লাহ, মাথার চান্দি চুলের আগাছা থেকে পায়ের তালু পর্যন্ত আল্লাহ মাথার ঠুলির মধ্যে বেদি আছে, আল্লাহ মুনি মগজের মধ্যে বেদি আছে, চোখের মুনির মধ্যে বেদি আছে, আল্লাহ হাড় হাড্ডির মধ্যে বেদি আছে, রগের জয়েন্টের মধ্যে বেদি আছে, রক্তের মধ্যে বেদি আছে, আল্লাহ হাড়ের মধ্যে বেদি আছে, আল্লাহ হাড় লিভার, আল্লাহ হাত পা অঙ্গ প্রত্যঙ্গ, আল্লাহ যেখানে যেখানে বেদি আছে আল্লাহ ঘিরে ঘেরা ফয়েজ দে, দিয়ে পুরে সাফ করে দে, দিয়ে হালকা করে দে, পাতলা করে দে, তোমার দিকে ঘুরিয়ে নিয়ে ইবাদতে মশগুল করে নে আমাদেরকে আল্লাহ, দয়া কর মাওলা। আল্লাহ তোর হকিকতে তওবার মোকাম থেকে তওবার ফয়েজ গালিব করে দে, নূর আকারে দিয়ে আল্লাহ আমাদের পাথর দিল নরম করে দে, বেদিলে নূর পয়দা করে ঝরে ঝরে গলে গলে নূরে ভরে দে, নিরোগা করে দে আল্লাহ, শান্তি দান করে দে মাওলা, মাফ কর দয়ার মাওলা। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ অনেকের বয়স অনেক হয়ে গেছে আল্লাহ, আল্লাহ কবে জানি ডাক এসে যায়, আল্লাহ মাফ করে দে রে মাওলা। আল্লাহ তোমার অলির দরবারে তুমি যাদেরকে নিয়ে আসো আল্লাহ, আমি কাউরে নিয়ে আসি না, তোমার দরবার তুমি নিয়ে আসো আল্লাহ, যাদেরকেই নিয়ে আসো কষ্ট রাখিও না আল্লাহ, যার যে সমস্যার সমাধান করে দে আল্লাহ। আল্লাহ বেদি ব্যারাম যাদের আছে মাফ করে দে আল্লাহ, তোমার কাছে তো আর কিছু চাই নাই রে মাওলা, তোমার বান্দা বান্দিরা আমল করবে, তারা যাবে আসবে, সুন্দর করে আমল করবে, প্রাণ ভরে দেখবো যতদিন বেঁচে রাখো দুনিয়ায়। দরদি নবী আমার কান্দে রে, মদিনার রওজা ভিজিয়ে ফেলেছে আল্লাহ, উম্মতের ব্যথায় কান্দে আল্লাহ, ওই কান্দার বিনয়ী আওয়াজ কখনো কখনো আমাদের কানে তুমি বাজায় দাও রে আল্লাহ। আল্লাহ কলিজা মানে না ও আল্লাহ, তোমার এই বান্দাগুলোর জন্যই তো কান্দে রে আল্লাহ। আল্লাহ মাফ করে দাও না, দয়া করো দয়ার আল্লাহ। কাউরে বেদি লইয়া আপদ বিপদ লইয়া আমাদেরকে আল্লাহ বাড়িতে লেস না মাওলা, আমাদেরকে শান্তি দিয়ে বাড়িতে আবার লে মাওলা, দয়া কর মেহেরবান আল্লাহ। আশা করে এসেছি একসঙ্গে বিনয় করব, তোমার দয়া আসবে, তোমার দয়া আসবে রে মাওলা, আমার সমস্যার সমাধান হবে। দশজন একসঙ্গে বসে যখন তোমার কাছে কাঁদে রে, আল্লাহ একজনের চোখেও যদি পানি আসে রে আল্লাহ, আল্লাহ তার সেই চোখের পানি কবুল করে তুমি সবাইকেই তো মাফ করো রে আল্লাহ। আটার সাথে যেমন ঘুণ একই দামে বিক্রি হয়, তেমনি অলির সাথে থাকলে ওই বদকার রুহ মুক্ত হয়ে যায়। মাবুদা মাফ করে দে রে দয়ার আল্লাহ, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবা ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবা ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ দরবারের আশিক পাগলেরা আল্লাহ অনেক বৃদ্ধ ছিল, অনেকে ছিল আল্লাহ কোনো নাই, কবরে চলে গেছে রে মাওলা। অনেকে জোয়ান বয়সেও কবরে আছে। আল্লাহ এই সমস্ত জাকিরগুলোদের হালের উন্নতি দান করে দে, রুহানিয়াত বাড়া দে আল্লাহ। দয়া কর, মেহেরবানি করে যারা দীর্ঘদিন ধরে বিভিন্নভাবে খেদমত করলো আল্লাহ, অনেকে কবরে আছে, অনেকে জাহিরিতে আমরা আছি। আল্লাহ সবার প্রতি দয়া করো আল্লাহ। ঈদের আনন্দে আমরা কাঁদতেছি তোমার কাছে আল্লাহ। আল্লাহ সারা রাত কাঁদি আল্লাহ, দিনের মধ্যেও যখন যেখানে থাকি তোমার কাছে মোরা বিনয় করি আল্লাহ, মাফ করে দিয়ে সুন্দর করে প্রতিষ্ঠান সাজিয়ে দে মাওলা। দয়া কর, এক সময় আমরা থাকবো না এই কান্দার জায়গাতে, যাদেরকে আবারও কবুল করবা তারা এসে কাঁদবে রে আল্লাহ। আল্লাহ দয়া করো রে দয়ার মাওলা, আল্লাহ দয়া করো আল্লাহ। আমাদের অনেকে আল্লাহ পিতামাতা যাদের বাঁচিয়ে রয়েছে, অনেকের পিতামাতা অসুস্থ আছে, আল্লাহ সুস্থতা দান করো আল্লাহ। আল্লাহ মাফ করো দরদের মাওলা। অনেকে হেদায়েত হয় নাই, হেদায়েত দান করো আল্লাহ। এলমে শরীয়ত, এলমে তাসাউফের বিদ্যা সিনার মধ্যে ধারণ করার জন্য আল্লাহ বুঝদান করো আল্লাহ। আল্লাহ আত্মা মুক্তি করে যেন কবরে যাইতে পারে রে আল্লাহ, দয়া করো সবার প্রতি মাওলা। আল্লাহ মাফ করো আল্লাহ। সোনার বাবারা, আল্লাহ পাক তিনটা শ্রেণীর বান্দাকে সবচেয়ে বেশি পছন্দ করে। একটা হলো তওবাকারী, আরেকটা হলো বিনয়কারী, আরেকটা হলো জিকিরকারী। এই তিনটা গুণই জাকেরের জীবনীতে পাওয়া যায়। যারা জাকের হয় তাদের ভিতরে এই তিনটা গুণই থাকে। এরা তওবাও করে, এরা বিনয়ও করে। যেমন এই যে আমরা এতক্ষণ বিনয় করলাম, বিভিন্ন অজুহাত দিয়ে আল্লাহর কাছে কাঁদলাম, তেমনি এই জাকিরের মধ্যে এটা আছে বাবা। আর আল্লাহর জিকির করে তারা। তা এখন আমরা একটু জিকির করব। আমার রাসূল বলেন, লিকুল্লি সাইয়েন শিকলাতুল শিকলাতুল কুলুবি জিকিরিল্লাহ। তোমার ওই কলবটা পরিষ্কার করার জন্য একটাই শান যন্ত্র রয়েছে, সেটা হলো আল্লাহর জিকির। যত বেশি বেশি কলবে ধাক্কা দিয়ে জিকির করবা, ততই তোমার কলব পরিষ্কার হয়ে যাবে এবং কলবের যেগুলো দরজা রয়েছে, মানে ওই রগের যেগুলো জয়েন্টগুলো রয়েছে, ওগুলো জয়েন্টগুলো ক্লিয়ার হয়ে যে হার্ট পাঞ্চ ভালো করবে, নিঃশ্বাস সুন্দরভাবে পড়বে, কোনো দিনও ব্লক হবে না। একটু জিকির করি বাবা, একটু ওই কলবের দিয়ে খেয়াল দিয়ে খুব মশ করেন, জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ। সরম বারম ভুলে বান্দা আল্লাহকে ডাকো না রে। আল্লাহ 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 আল্লাহ। জিকির করতে আল্লাহ বলে কোরআন খুলে দেখো না, 282 বার হুকুম করে আল্লাহ কোরআনে। আল্লাহ আল্লাহ আল্লাহ। জিকিরের সাথে নামাজ আদায় করতে বলে 82 বার। এই দুইটা ঠিকই হইলে পরে মেরাজ হবে নামাজে। আল্লাহ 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 আল্লাহ। যে নামাজে কথা কই না ওই না মাঝে কি হবে, নামাজে কথা বলিবে আমল লাখ লাখের দ্বারা। আল্লাহ আল্লাহ। নবীর খাসলত হাসিল করো আল্লাহ কে প্রাণ ভরে দেখো, নবীর খাসলত হাসিল করো আল্লাহ কে প্রাণ ভরে দেখো। আল্লাহ আল্লাহ আল্লাহ। কর সাধন ভোজন দিলের মধ্যে। আল্লাহ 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 আল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা মাকসুদ ইল্লাল্লাহ, লা মতলুব ইল্লাল্লাহ, লা মওজুদ ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।